তাহলে আপনি ওয়াজ করেন আমি না করি ওয়াজ হ্যাঁ করবেন আপনি ওয়াজ করবেন আমি চলে যাই তাকবীর বাপ দি ওয়াজ করেন আমি চলে যাই তাকবীরের জন্য কি আইছেন আপনি হ্যাঁ আজীব কথা ওয়াজ করেন কুরআন হাদিসের কথা তো নাই তাকবীর মাকবীর বাদ দেন দেখছেন তাকবীর কি তাকবীর দিলে কি হইবে মিছিল হচ্ছে মিছিল হচ্ছে হ্যাঁ এই তাকবীর দিলে মিছিল হয়

আপনি আমার বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না আচ্ছা এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি একটা বলেন তাকবীর তো আমরাও জানি আপনারা জানেন না সেটাই বলেন বলেন নাই সেটাই শেখান আমারে এই তাকবীর আমরাও দিতে জানি দেখছেন তাহলে আপনি ওয়াজ করুন আমি না করি ওয়াজ হ্যাঁ করবেন আপনি ওয়াজ করবেন আমি চলে যাই তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন আমি চলে যাই চিন্তা করছেন তাকবির দিলেও আপনাদের সমস্যা আল্লাহ আকবর সরকার আল্লাহ বড় এটা নিয়ে আপনাকে সুর গায় হ্যাঁ আল্লাহ আপনাদের হেদায়ত দান করেন মুসলমান নিজেকে দাবি করিয়েন না তাকবির ভালো লাগে না অন্য ধর্মে নাম লেখান কথা বলি নাই বলেছি তাকবির আমরাও জানি

আল্লাহ আমাদের হেফাজত করেন বলেন আমিন আরো জোরে বলেন আমিন কে বলেছে আমার দেশ এখনো আমুলিয়াত হয়ে গেছে আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে আছে এতদিন আমার ওয়াজে বাহাদি তো অন্য দলের লোকেরা এখন আপনারা বাহা দেওয়া শুরু করলেন এখন না করে আমাদের মাইরা ফেলেন আমাদের দাওয়াত তো দরকার নেই আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ করাইয়েন গুতা লাগছে

উলাইকা আল্লাযিনা اشতারা বিলদালালাতি ফাল থেকে এসেছে আল্লাহ বলে আমি আল্লাহর দল করো দুনিয়ার দল করিও না আমি আল্লাহর দল যারা করবে এরা হলো সঠিক পথে আছে আর আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে আছে এরা সঠিক পথে না আল্লাহর দল করো আল্লাহর দল করেছেন নবী রাসূল সাহাবায়ে এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে ঠিক না ঠিক বলেন ঠিক বললো দোস্ত আল্লাহ দল করেছেন এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে মুসলমান ইমানদার এর পক্ষে থাকবেন মর্যাদা বাড়াইয়া দিবেন আমার আল্লাহ